Shakib খানের বরবাদ এবং এই পার্টিকুলার প্রজেক্টে যদি এরকম একটা আইটেম গান থাকে এবং যে গানটাতে আমরা এখনও অবধি জানি যে নুসরাত জাহান কিন্তু পারফরমেন্স দেবে, সেই গানটা যদি একবার দুষ্টু কোকিলের মতো বা লাগে উড়া ধরার মতো যদি একবার ভাইরাল হয়ে যায়, তাহলে আর বরবাদকে কে ধরে? বরবাদকে আটকাবার ক্ষমতা কিন্তু বস আর কারুর থাকবে না। তার কারণ ভাইরাল হওয়ার ক্ষমতা কিন্তু থাকতে পারে বা আছে এই কারণে যে কোথাও গিয়ে কোথাও গিয়ে কিন্তু কিন্তু সেই কম্বিনেশনসটা আবার কিন্তু আসছে প্রীতম হাসান। প্রীতম হাসান যে কিনা বানিয়েছিল লাগে উড়াধুরা, সেই প্রীতম হাসান কিন্তু আরও একবার কিন্তু আসছে বরবাদে। এবং এটা মেহেদী হাসান হৃদয় কিন্তু আরও একবার কনফার্ম করেছে যে প্রীতম হাসানের কিন্তু দুটো গান আছে, তার মধ্যে একটা শিওর শট তো তো হচ্ছে আইটেম সং তো অবশ্যই থাকবে এবং সেই পার্টিকুলার আইটেম সংটা অবশ্যই আমরা জানি যে নুসরাত জাহান কিন্তু পারফরমেন্স করবে কোথাও গিয়ে। তো এটা আমার কোথাও গিয়ে ব্যক্তিগত মতামত। এবং বিষয়টা হচ্ছে যদি আমরা জানি যে দুষ্টু কোকিল কী লেভেলের পপুলার হয়েছিল এবং লাগে উড়াধুরা কী লেভেলের পপুলার হয়েছিল তখন, এবং সেই যে কোনো সিনেমার গান না খুব ইম্পর্ট্যান্ট একটা রোল প্লে করে সেই সিনেমাটা বক্স অফিসে চলার ক্ষেত্রে। তো কোথাও গিয়ে আমার মনে হয় যদি সেই রকমভাবে দুষ্টু কোকিল বা লাগে উড়াধুরার মতন যদি এই বরবাদের পার্টিকুলার আইটেম গানটা বা বরবাদের রোমান্টিক গানটা যদি একবার ভাইরাল হয়, তাহলে কোথাও গিয়ে বরবাদকে আটকানোর ক্ষমতা বস কিন্তু কারুর থাকবে না। এবং সেই ভাইরাল হওয়ার কিন্তু ক্ষমতা রাখে বরবাদ। তার কারণ প্রীতম হাসানের গলায় কিন্তু গান অবশ্যই অবশ্যই থাকবে এবং তার সঙ্গে সঙ্গে আমরা টিজারের মধ্যে যে ঝলকটা দেখেছি, যে আইটেম গানের যে ঝলকটা কোথাও গিয়ে দেখতে পেয়েছি, সেই ঝলকটাই জাস্ট এনাফ, যথেষ্ট সবাইকে টিজ করার জন্য, সবাইকে এক্সাইট করার জন্য কিন্তু জাস্ট এনাফ বলে আমি অ্যাটলিস্ট মনে করি। দেখা যাক তোমাদের কি মনে হয় যে বরবাদের আইটেম গান বা বরবাদের রোম্যান্টিক গান কি তুফানের মতো ভাইরাল হতে পারে তো, বা তুফানের মতন টপ লিস্টে কি আসতে পারে? অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বরবাদ সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে এবং ইনফরমেটিভ ভিডিওস নিয়ে। Till then, tata.